এর আগে আমি 26টা লেটার বা বর্ণ মিলে যে সাউন্ডগুলো তৈরি হয় সেই সাউন্ডগুলোর ব্যাপারে একটা ধারণা দিয়েছিলাম। দীর্ঘদিন গ্যাপ দেওয়ার পরে আজকে নতুন করে একটা ভিডিও তৈরি করছি। সেটা হচ্ছে প্রথম থেকেই শুরু করব, সেটা হলো এই থেকে 26টা লেটার জেড পর্যন্ত সবগুলোই পর্যায়ক্রমে যে যে সাউন্ডগুলো তৈরি হয় বিভিন্ন এপিসোডের মাধ্যমে সেটা তুলে ধরব। আজকে এই দ্বারা যে 14টা সাউন্ড তৈরি হয় সাইলেন্ট থাকা সহ, এই 14টা বর্ণের মধ্যে দুইটা, 14টা সাউন্ডের মধ্যে দুইটা সাউন্ড নিয়ে আজকে আলোচনা করব। এই দুটা সাউন্ড হচ্ছে এহ এহ, আহ আহ এবং অহ অহ। আহ এবং অহ, এই দুটা হচ্ছে সোয়া সাউন্ড, যেটাকে বাংলায় বলে লুকায়িত। এটা আসলে সাউন্ড উচ্চারণ করার সময় বোঝা যায়, এমনি নর্মালি বোঝা যাবে না যে এটা উচ্চারণ হইতেছে, কিন্তু আসলে উচ্চারিত হয়েছে। আচ্ছা, আজকে এহ প্রথমে বলি এহ সাউন্ড। এহ সাউন্ডটা তৈরি করার সময় আপনার মুখের যে চোয়াল আছে, এই চোয়ালটা একটু সামান্য হা হবে, হা, জিহ্বাটা নিচের দিকে থাকবে, নিচের যে দাঁত আছে দাঁতের নিচের দিকে জিহ্বাটা থাকবো, আপনার নিচে পেছনের দিকে থাকবে, আর ঠোঁটটা থাকবে সামান্য ওপেন বা মোটামুটি হা করা অবস্থায় থাকবে এবং এক ধরনের ভিতর থেকে এক ধরনের বাতাস বাহির হবে। অর্থাৎ প্রথমে এক নম্বর কথা হচ্ছে যে বুকের চোয়ালটা ও হা হবে, মুখটা হা হবে, চোয়ালটা একটা হা করে উঠবে, জিহ্বাটা নিচের দিকে থাকবে এবং নিচের দাঁতের পেছনের দিকে থাকবে, নিচের ইয়ে থাকবে, আর জিহ্বাটা থাকবে, ঠোঁটটা থাকবে একটু হালকা ওপেন খোলা এবং এক ধরনের বাতাস বাইরে হবে। আহ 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 আহ। আচ্ছা, এই এহ সাউন্ডটা সাধারণত দুইটা কনসোনেন্টের মাঝখানে, এক নম্বর কথা হচ্ছে দুইটা কনসোনেন্টের মাঝখানে অথবা কোনো কনসোনেন্টের আগে থাকলে এহ সাউন্ড তৈরি হয়। এক্ষেত্রে অনেক ওয়ার্ডই দেখা যায় যে এম এবং এন, এম এবং এন এর আগে যদি এই লেটার থাকে তাহলে সেক্ষেত্রে অনেক সময় শোয়া সাউন্ড আহ আহ হয়। আচ্ছা, যেমন এহ সাউন্ড দিয়ে কিছু কথা বলি, সেটা হচ্ছে ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক, চমৎকার, যেটা Bangla। Apple, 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 apple. Back, back, track, track, যেটা আমরা ট্রাক বলি। Man, man, tam, tam, fan, fan, fan বলতে ফি বা PAN, fan, fan, অর্থাৎ এটাকে যেটা আমরা রান্নার জন্য ব্যবহার করা হয় কড়াই, সেই তাওয়া কড়াই, এটাকে বোঝাইছে। স্যাড, স্যাড, ফ্যাট, ফ্যাট ইত্যাদি। ফ্যাট মানে একই। আচ্ছা, দুই নম্বর কথা হচ্ছে আর দুই নম্বর হচ্ছে এই সাউন্ডটা, এই লেটারটা সোয়া সাউন্ড আহ আহ তৈরি হয়, অর্থাৎ এটা উচ্চারণ হয় বাট বোঝা যায় না, এরকম উচ্চারণ হবে কিন্তু না হওয়ার মতো করে। এক্ষেত্রে মুখের যে চোয়ালটা আছে সেটা হলো স্থির থাকবে, স্থির থাকবে, জিহ্বাটা নিচের দিকে, জিহ্বাটা নিচের দিকে থাকবে, দাঁতের নিচের দিকে থাকবে এবং সেন্টার অর্থাৎ নিচের দিকে সেন্টার, নিচের দিকে ভাঁজ করে মুখের মাঝামাঝি জায়গায় থাকবে, মুখের মাঝামাঝি জায়গায় থাকবে। আর ঠোঁটটা স্বাভাবিক থাকবে, ঠোঁটটা বেশি নাড়াচাড়া করবে না। এটা হচ্ছে যদি কোনো, এইটা উচ্চারণ করার নিয়মটা হচ্ছে যদি কোনো ওয়ার্ডের শেষে AIN কিংবা AIN কিংবা AN থাকে, AN থাকে, কোনো ওয়ার্ডের শেষে IAN অথবা AN থাকে, তবে সোয়া সাউন্ড যে ইটা আছে সাউন্ডটা তৈরি হবে। যেমন কানেডিয়ান, কানাডিয়ান না, কানেডিয়ান। Politician, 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 politician বা পলিটিশিয়ান, টেকনিশিয়ান, টেকনিশিয়ান, টেকনিশিয়ান না, টেকনিশিয়ান, টেকনিশিয়ান। আর আর্টিকেল আ, আ, আন, দি, আ, আন, দি বা AN থাকে। আর্টিকেলের যে আমরা এ বলি সেটা আ হবে, এন বলি সেটা আন হবে এবং দি হবে, THE, THE, সেখানে দা হবে। দি অন্য ক্ষেত্রেও আমরা পরে আলোচনা করব, দিও হয়, সেটা পরে আলোচনা। যেমন কার্ডিগান, কার্ডিগান, গান, আন, কার্ডিগান, আনটা আটা সাউন্ড না হওয়ার মতো করে হয়। কার্ডিগান। থাউজেন্ড, থাউজেন্ড, থাউজেন্ড না, হাজার, যেটা হাজার, থাউজেন্ড, থাউজেন্ড। Analysis, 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 analysis না, অ্যানালাইসিস, অ্যানালাইসিস। আমরা বলি পোস্টম্যান, আসলে পোস্টম্যান না, পোস্টম্যান, পোস্টম্যান, পোস্টম্যান। আরেকটা নিয়ম হচ্ছে, এটা উচ্চারণ করা আরেকটা নিয়ম হচ্ছে, যদি কোনো ওয়ার্ডের আনস্ট্রেস সিলেবল থাকে, যে সিলেবলটার উপরে জোর দেওয়া ই করা থাকে না, সেখানে সোয়া সাউন্ড আ হয়, সোয়া সাউন্ড আ হয়। যেমন আরাউন্ড, রাউন্ড না, জোরে কোনো জোর হবে না, না হওয়ার মতো করে, এটার সাউন্ড না হওয়ার মতো করে হবে, যেহেতু এখানে আনস্ট্রেস সিলেবল এটা। Around, around. Sofa, sofa, এতে ফা ফা এরকম হবে না, sofa, sofa. Atlas, atlas, atlas অর্থাৎ মানচিত্র, রেখা বা চিহ্ন। আগেইন, আমরা যেটাকে বলি এগেইন, সেটা হবে আগেইন। অ্যাওয়ে বলি আমরা, অ্যাওয়ে না, আওয়ে, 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 আওয়ে। আমরা বলি নিউট্রাল, নিউট্রাল না, neutral, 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 neutral. যেমন আমরা বলি ক্যামেরা, ক্যামেরা না, হবে খামরা, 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 খামরা। যেহেতু আর যদি কোনো word এর শেষে এ আর থাকে, তাহলে এ আর এর উচ্চারণ সোয়া সাউন্ড আহ হবে। যদি কোনো word এর শেষে এ আর থাকে, তাহলে এ আর এর উচ্চারণ সোয়া সাউন্ড আহ হবে। যেমন খেলান্ডা, খেলান্ডা, রেগুলা, রেগুলা, ডক্টর ইত্যাদি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।